<laughs> আরে খেলা তো জমে গেছে, খেলা তো ঘুরে গেছে, দাবার চাল তো পাল্টে দিয়েছে। কি এতদিন যা যা প্রচার হলো, কি বিএনপির দুজন নেতা যাচ্ছেন, মানে বিএনপির দুজন যাচ্ছেন, এনসিপি থেকে একজন যাচ্ছেন এবং জামাত থেকে একজন হচ্ছে সফর সঙ্গী হচ্ছেন নুনুচের। হ্যাঁ, কিন্তু এখানে দেখি হঠাৎ করে জারা ভাবি, ব্যাপার কি? আমাদের কুতকুতি ভাবিকে দেখা যাচ্ছে। নিশ্চয়ই এখানে ব্যাপারটা এরকম হয়েছে, যখনই দেখেছে যে কুতকুতি ভাবি লিস্টে নাই, তখনই যুক্তরাষ্ট্র থেকে পিটার হাসের মন গেয়ে উঠেছে, কেমনে বলিব আমি, কেমনে বলিব আমি, বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। এখন নুনুস তো চিন্তায় পড়ে গেল, হাই হাই, পিটার হাঁস তো কান্দাকাটি শুরু করছে, এখন তো আমাদের কুতকুতি ভাবিকে নিয়েই যেতে হবে সাথে। ঠিক আছে, কুতকুতি ভাবিকে নিয়ে যাওয়া হোক। তো কুতকুতি ভাবি আসিলেন, নুনুচে ওনাকে দেখিলেন, দেখিয়ে হঠাৎ নুনুস তো আসলে খেয়াল ভাবে কুতকুতি ভাবিরে দেখেই নাই। যখন পিটার হাঁসের কাছে কুতকুতি ভাবির গুরুত্ব সেই বেড়ে গেছে, এখন নুনুস তো খেয়াল করে দেখছে, দেখে নুনুসের অন্তর গেয়ে উঠেছে, কাছে নাও না কথা, কাছে নাও না দেখা দাও না, আর কত থাকি দূরে, কাছে নাও না দেখা দাও না, আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে তাসনিম জারা হে, কেমনে চিনিব তোমারে। হইল কিছু? এতদিন পরে নুনুস বুঝতে পেরেছে তাসনিম জারার মানে কুতকুতি ভাবির তো সেই ডিমান্ড। <laughs> কিভাবে চিনবে নুনুস বলেন? বেচারা নুনুস এই বয়সে তো <laughs> এত কিছু আসলে খেয়াল করে চিনতে পারে না, বুঝতে পারে না, দেখতে পারে না। তো এখন এবার একটু নীরবে, এতদিন আসলে লাগানো পার্টির ভিড়ে চিনতে পারেনি, দেখতে পারেনি, এবার একটু নীরবে নিভৃতে দেখার সুযোগ পেয়েছে, তাই না? মাত্র চারজন পাঁচজনের মাঝে আর কি একজন ফুলকুমারী, তাই না? তো যাই হোক, তো এখন দেখা শুধু কি আর নুনুসের সাথে হয়েছে? ও মা, বিমানবন্দরে তো আমাদের জামাতের নেতার সাথেও দেখা হয়ে গেছে। এখন শুধু নুনুসের অন্তরে গান বাজবে আর জামাতের নেতার অন্তরে গান বাজিবে না, তাই কি হয়? আমাদের কুতকুতি ভাবিকে দেখে হ্যাঁ জামাতি নেতার অন্তরে কি বেজে উঠলো জানেন? গেয়ে উঠলো, কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। <laughs> বুঝাইতে পারছি? এখন আমাদের কুতকুতি ভাবি আশে পিছে তাকায়া দেখে তো সবই তো বুড়ো বুড়ো। এখন তো জারা ভাবির বসার স্টাইল দেখে মনে হচ্ছে, আহারে, আমি তো লাগানো পার্টিতে জয়েন করেছিলাম, সব আমার মতন, আমার বয়সী, সব কচি কচি কচি, সবাই সার্ভিস দেবে। পিটার হাঁস পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এখন দেখছি এরা বুড়ো বুড়ো পাশে, এগুলা কারা? এখন জারা ভাবির অন্তরে ভয়ে ভয়ে কি গাচ্ছে জানেন? <laughs> আমার আর ভয় কাহারে, আমার আর ভয় কিসেরে, বুড়ো বুড়ো চোর ডাকাতে কি আমারে করতে পারে, বুড়ো বুড়ো চোর ডাকাতে কি আমারে করতে পারে, আমার আর ভয় কাহারে, আমার আর ভয় কিসের রে। বুঝাইতে পারছি? আবার গাবো, বুঝেন নাই? আমার আর ভয় কিসের রে, আমার আর ভয় কাদের রে, বুড়ো বুড়ো চোর ডাকাতে কি আমারে করতে পারবে, বুড়ো বুড়ো চোর ডাকাতে কি আমারে করতে পারবে, আমার আর ভয় কাদের রে, আমার আর ভয় কিসের রে। <laughs> এই হচ্ছে অবস্থা বাংলাদেশ বিমানবন্দর থেকে, যখন আসলে আমাদের সব জনপ্রিয় মানুষরা একসাথে দেশের উন্নতির লক্ষ্যে <laughs> আমেরিকা গমন করতে যাচ্ছে। বুঝাইতে পারছি? আরে বাপরে বাপ, সেই অবস্থা হবে। হ্যাঁ, মাত্র তো নয়টা দেশের ভিসা বাতিলের মধ্যে আর কি বাংলাদেশের নামও আছে। আরব আমিরাত, সরি, কি যেন, সংযুক্ত আরব আমিরাত, যাই হোক। তো এখন হচ্ছে বাকি আরো দেখার পালা, আরো কোন কোন জায়গায় আমাদের কুতকুতি ভাবি আর আমাদের নুনুস চাচা সেই জাদু মন্ত্র ছু মন্ত্র ছু মন্ত্র ছু করে দেয়, আর হচ্ছে বাংলাদেশিদের জন্য সেই বয়ে বয়ে দুঃসংবাদ নিয়ে আসে, দুঃসংবাদ আয় আয় আয়, দুঃসংবাদ আয় আয় আয়, ব্যাপারটা এরকম। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? অপেক্ষা করেন ডিম থেরাপির জন্য, ডিম থেরাপি, জুতা থেরাপি, সব কিছুর জন্য অপেক্ষা করেন। ইস, এবার জারা ভাবিরও কুতকুতি ভাবিরও দৌড় দিতে হবে, ভাবা যায়? আমেরিকায় ভাবছে কুতকুতি ভাবির মনে হয় সেই ভক্ত আছে, সবাই ঠেকাবে। কুতকুতি ভাবির দৌড়টা দেখার জন্য অপেক্ষায় আছে। এই আমেরিকাবাসী, যা করেন আর না করেন, কুতকুতি ভাবির শরীরে একটা ডিম নিক্ষেপ কিন্তু চাই চাই। যতই পিটার হাঁস রক্ষা করুক কুতকুতি ভাবিরে, আপনারা কিন্তু একটা ডিমের নিশানা প্লিজ কুতকুতি ভাবির শরীরে যেন একেবারে সিল দিবেন গো, সিল দিবেন কোনখানে, ওই জায়গায় গিয়ে পড়ে, ঠিক আছে?